সবাইকে গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ছিল রবিবার, চলে গেলাম একটু ঘুরতে। রবিবার হলে ঘুরতে যাওয়া হয় এই কারণে, কারণ ছেলে মেয়েরই স্কুল ছুটি থাকে তো, তাই সবাই বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। চলো এই যে দেখছো বা সবুজ সবুজ শুধু গাছ আর গাছ। এইখানে জানো তো হায়দ্রাবাদে এতই গাছ আছে কি বলবো, যেন মনে হবে জঙ্গল পুরো, কিন্তু ভালো। আমাদের কি হয়, বেশিরভাগ তো গাছ কেটেই ফেলছে, আর এখানে তুমি দেখবে প্রত্যেকটা গাছে কিন্তু নাম্বার লাগানো থাকে, আর কেউ গাছগুলো কেটে দেয় না, এই জন্য এখানের ওয়েদারটা খুব ভালো হয়। আর এই যে চলে এলাম স্বামীর পেট লেক দেখার জন্য চলে এলাম। আর এইখানে জায়গাটা কিন্তু খুবই ভালো, পিকনিকের জন্য খুব ভালো হবে। আর পুরোটাই জল, আর এতই মাছ আছে এই জলটাতে, এতই মাছ আছে, অনেকেই মাছ ধরছে।
কি হাওয়া চলছে, হাওয়া চলছে, এতই শব্দ হচ্ছে এখানটাতে। আর জলের ঢেউটা দেখো শুধু, খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখো জলের ঢেউটা দেখেছো? জলের ঢেউটা, মাছ ধরছে অনেকগুলো, এ দাদা ভাই অনেকগুলো মাছ পেয়েছে। কত লোক এসেছে এই জায়গাটা দেখার জন্য। গরমের জন্য খুবই ভালো। আর এখানে তো ওয়েদারটা সবসময় একই থাকে, বাস এক মাস, হ্যাঁ এক মাসের মতন মনে হবে যেন বেশি গরম, কিন্তু পুরা ওয়েদারটা সবসময় একই রকম থাকে, ঠান্ডা ঠান্ডা। চলো যাওয়া যাক, অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, লাইভ করেছিলাম এখানে। মাছ খাচ্ছে দেখো পানকৌটিগুলো, মাছ খুঁজছে, দেখা যাচ্ছে এই যে পানকৌটিগুলো মাছ খাচ্ছে। আর সামনে দিয়ে চলে গেছে রোড।
আর এখানে এতটাই হাওয়া দিচ্ছিল, একটা ভিডিও আমি করতে পারিনি, এতই হাওয়া চলছিল, না চুলগুলো ঠিক ছিল না কিছু। দেখেছো কেমনভাবে হাওয়া চলছে। গরম যখন ছিল না তখন এইখানে এলে খুব ভালোই হতো, জানতামই না।
এতই এখানে হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা পুরো।
অমৃতা দেখো কতবার লিপস্টিক লাগাচ্ছে, ভিডিও করতে এসে অমৃতার কাণ্ডটা দেখো। অমৃতা কি করছিস তুই? একটু মুখটা দেখা। দেখো দেখো অমৃতার মুখটা শুধু দেখে নাও একটু। কি করছিস তুই? সব কিছু শিখে নিচ্ছে।
তারপরে সেইখান থেকে এসে আবার চলে এলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এতই খিদে পেয়েছিল কি বলবো, অনেকক্ষণই ছিলাম সেইখানে, প্রায় আড়াইটার দিকে ওইখান থেকে বেরিয়ে এসেছি খাওয়ার জন্য। অনেকক্ষণ হয়ে গিয়েছে, অর্ডার দিয়েছি, এখনও খাবার দিচ্ছে না। বসে বসে সেইটাই বলছিলাম যে অনেকক্ষণ হয়ে গেল, এখনও পর্যন্ত খাবার দিচ্ছে না। তারপরে যখন অর্ডার করে দিলাম তো অনেকক্ষণ লেটই করলো, আমাদেরকে খাবার দিল। আর এখানে না আমি আওয়াজটা পরে দিচ্ছি, কারণ এখানে মানে গান চলছিল, গান চলছিল, কপিরাইট চলে আসবে, তার ফলেই আমি পরে আওয়াজটা দিচ্ছি। আর মেয়ে তো প্রথমে আগেই ভিডিওতে বলেছিলাম, মেয়ে এতই মানে ফটো তুলতে বা ভিডিও করতে এতই শখ, মানে কোনো কিছুই বলবে না। আর ছেলেকে বললেই তো বাস ছেলে হেসে দেবে, বলবে আমার দিকে ক্যামেরা করো না। তারপরে অনেকক্ষণ বসেছিলাম, এতই খিদে লেগে গিয়েছিল, এখনও পর্যন্ত দিচ্ছিল না আমাদেরকে। ভেবেছিলাম কি বেরিয়ে চলে আসবো, কিন্তু বলে তো দিয়েছি আমরা কী কী নেব, তো ওরা লিখে নিয়ে গেছে। তারপরে শেষমেশ আমাদেরকে দিয়ে গেল। প্রথমে নিয়েছিলাম তন্দুরি রুটি আর চিকেন তন্দুরি মালগম, এইটা প্রথমে খেয়েছিলাম। তারপরে আবার অর্ডার দিলাম বিরিয়ানি, আর এতই টেস্টি ছিল এটা, খুবই টেস্টি। তারপরে বিরিয়ানি তো দিয়ে গেল আমাদেরকে, কিন্তু বিরিয়ানিটা আমরা শেষই করতে পারিনি, পার্সেল করে বাড়ি নিয়ে এসেছিলাম। আর ওই যে ছিল চিকেন তন্দুরি মলগমটা যে ছিল, ওটা আমরা খেয়েই নিয়েছিলাম, এতটাই বেঁচে গিয়েছে দেখাচ্ছি। তারপরে আমার কিন্তু প্লেট পুরা খালি, আর আমি তো খেয়েই নিয়েছি, আমাকে প্রচণ্ড পরিমাণে খিদেই লেগে গিয়েছিলো, তাই আমি খেয়ে নিয়েছি। আর ছেলে তো খেতে পারছিল না, ওরগুলো আবার রেখে দিলাম, আবার পার্সেল করে বাড়ি নিয়ে এলাম। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এরা আমাদেরকে একটা বাটিতে করে দিয়ে গেল গরম জল আর একখানা নিম্বু। তো দেখো আমার প্লেটটা কিন্তু খালি, আমি বারবার দেখাচ্ছি আমার প্লেট প্লেটটা কিন্তু খালি হয়ে গেছে। তারপরে ভালো করে কষ কষ করে হাতটাকে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এই যে দিয়ে গেল একটা প্লেটে করে মুখ সর্দি। আবার বেরিয়ে দেখলাম কত সুন্দর গাছগুলো লাগানো আছে একটা গামলাতে করে, মানে প্রত্যেকটা গামলাতে করে লাগানো হয়ে আছে। তখন তো প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গিয়েছিল, তাড়াতাড়ি চলে আসছিলাম, তো এগুলো আমি লক্ষ্যই করছিলাম না। পরে আবার দেখলাম এই গাছগুলো খুবই ভালো লাগছে, সেইটাই ভালো লাগছে যেইটা তিনটা একসাথে ছিল সেইটা খুবই ভালো লাগছে। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার পথে। আবার ছেলের মেয়ের বায়না ছিল যে আইসক্রিম নেবো আইসক্রিম নেবো, কিন্তু ওইখানে আইসক্রিম আর নিলাম না, বেরিয়ে চলে গেলাম।
হাতাটা হাতাটা কত সুন্দর ঝাড়িটা গো।
अमित, मुझे नहीं पता।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কিছুই না, এবার বাড়ির দিকে যাওয়া হোক। ঘুমও চলে আসছে, বাড়িতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। এখন তো ঘরে গিয়ে ঘুমোবো, অনেকটাই লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। মেয়ে বলছে আইসক্রিম, ওকে আবার আইসক্রিম দিতে হবে। চলো ঠিক আছে, চলো চলো।
है ना।